নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে স্কুলে স্কুলে মানববন্ধন অনুষ্ঠিত। সারা দেশ জুড়ে এই কর্মসূচি পালিত হয়। আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে চার বাংলাদেশি যুবক আটক। জিআরপি থানার পুলিশ তাদের আটক করে। বাংলাদেশের পরিস্থিতি যখন উত্তাল, তখন এভাবে সীমান্ত ডিঙ্গিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশের ঘটনায় বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন মানুষের মধ্যে। ধর্মনগরের মিশন টিল্লা সাব স্টেশনের বিকল ট্রান্সফরমারে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পেতে রক্ষা পায় এলাকা। বেসরকারি সংস্থার কর্মীরা কাজ করার সময় এই দুর্ঘটনাটি ঘটে। অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গায় দায়িত্ব জ্ঞানহীনভাবে কাজ করায় বেসরকারি সংস্থাকে কালো তালিকা মুক্ত করার দাবি সাধারণ মানুষের। পুলিশি অভিযানের পরও চাষিরা নিজেদের মতো করে গাঁজা চাষ চালিয়ে যাচ্ছেন। তাই বুধবার বিশালগড়ের গজারি এলাকায় পুলিশের গাঁজা বাগান ধ্বংস অভিযান অনুষ্ঠিত। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাজ্যের অন্যান্য জায়গার সঙ্গে তাল মিলিয়ে সূর্যমণিনগর বিধানসভা এলাকাতেও শাসক দল বিজেপির জোর প্রচার চালিয়ে যাচ্ছে। স্ত্রী পরকীয়ায় মত্ত, লজ্জা, অভিমান ও তীব্র মনের কষ্ট নিয়ে বিষপানে আত্মঘাতী হল স্বামী। এ ঘটনা রাজধানীর নন্দননগর এলাকায়। আগরতলা উমাকান্ত একাডেমিতে ছাত্রদের মারপিট ভয়ঙ্কর আকার ধারণ করে। মারপিট দাবাতে বাধ্য হয়ে ডাকতে হয় পুলিশ এবং আধা সামরিক বাহিনীকে। এই মারপিটের ঘটনা সম্পর্কে স্কুলের এক দিদিমণির বক্তব্য, বাইরের ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছে। রাজ্যের বিজেপির সূচনা যে সকল নেতৃত্বদের হাত ধরে, তাদের মধ্যে অন্যতম একজন ছিল ধর্মনগরের রসিক রঞ্জন গোস্বামী। বুধবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।